আজকের ভিডিওটিতে বাংলাদেশ বিমানবাহিনীর বিমানসেনা ৫৪ এন্ট্রি নন টেকনিক্যাল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ৫০টি সাধারণ জ্ঞান ও তার উত্তর নিয়ে আলোচনা করা হবে। এখানে বিগত বছরের প্রশ্ন সহ রয়েছে গুরুত্বপূর্ণ বাছাইকৃত সাধারণ জ্ঞান। তোমরা পুরো ভিডিওটি দেখে কে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারো সেটা যাচাই করে নাও। এর মাধ্যমেই তোমার প্রস্তুতি কেমন তা জেনে নিতে পারবে। ভিডিওটি শুরুর আগে Nuri Defence TV তে নতুন হলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিতে ক্লিক করতে। চলো শুরু করি। নাম্বার ১, বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান প্রধানের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর Air Chief Marshal Hasan Mahmud Khan. Number ২, বিশ্ব পরিবেশ দিবস কবে? ৫ জুলাই, ৪ জুন, ৫ জুন নাকি ৪ জুলাই? সঠিক উত্তর ৫ জুন। নাম্বার ৩, বাংলাদেশের জাতীয় দিবস কবে? প্রশ্নটি খুবই সহজ এবং গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর ২৬শে মার্চ। নাম্বার ৪, শান্তিতে নোবেল বিজয়ী একমাত্র অর্থনীতিবিদ কে? Mandela, Barack Obama, doctor Muhammad Yunus নাকি মাদার তেরেসা? সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ ইউনুস। নাম্বার ৫, পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত কোনটি? ভেবেচিন্তে উত্তর দাও। সঠিক উত্তর কক্সবাজার সমুদ্র সৈকত। নাম্বার ৬, বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে কোন খাত থেকে? প্রশ্নটি প্রায় এসে থাকে। সঠিক উত্তর তৈরি পোশাক খাতে। নাম্বার ৭, বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত? খুবই সহজ প্রশ্ন। সঠিক উত্তর ১০/৬। নাম্বার ৮, বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমোদ চৌধুরী, কাজী নজরুল ইসলাম নাকি শামসুল হক? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। নাম্বার ৯, মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর ১১টি। নাম্বার ১০, সাগরকন্যা বলা হয় কাকে? কক্সবাজারকে, কুয়াকাটাকে, পটুয়াখালীকে নাকি হাতিয়াকে? সঠিক উত্তর কুয়াকাটাকে। বিমানসেনা ৫৪ এন্ট্রি নন টেকনিক্যাল লিখিত, ভাইভা ও চূড়ান্ত মেডিকেলের সেরা প্রস্তুতি নিতে আমাদের প্রিমিয়াম পিডিএফ ইবুক সাজেশন আজই সংগ্রহ করো। এতে বিগত বছরের প্রশ্ন ও সমাধান সহ সকল বিষয়ের সাজেশন রয়েছে। দাম মাত্র ১০০ টাকা। নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বিমানসেনা পিডিএফ লিখে মেসেজ করো। নাম্বার ১১, আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? ফ্রান্স, যুক্তরাষ্ট্র, ইতালি নাকি জার্মানি? সঠিক উত্তর ফ্রান্স। নাম্বার ১২, সশস্ত্র বাহিনী বিভাগের ইংরেজি নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সঠিক উত্তর Arm Forces Division. Number 13, Bangladesh বিমান বাহিনীর একমাত্র বীরশ্রেষ্ঠ কে? এটি প্রতিবছরই এসে থাকে। সঠিক উত্তর Flight Lieutenant Motiur Rahman. Number 14, বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ী কে? শামিনা বেগম, নিশাত মজুমদার, শিপ্রা মজুমদার নাকি রাহা মোহারক? সঠিক উত্তর নিশাত মজুমদার। নাম্বার 15, কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? ইন্দোনেশিয়া, সৌদি আরব, ফিনল্যান্ড নাকি নরওয়ে? সঠিক উত্তর ফিনল্যান্ড। নাম্বার 16, পলাশির যুদ্ধ সংগঠিত হয় কবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর 1757 সালের 23শে জুন। নাম্বার 17, জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? ভারত, চীন, যুক্তরাষ্ট্র নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর চীন। নাম্বার 18, চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন, রাশিয়া, ভারত নাকি যুক্তরাষ্ট্র? সঠিক উত্তর ভারত। নাম্বার 19, বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম প্রধান কে? প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর Air Vice Marshal A K Khandakar. Number 20, Radcliffe line কোন দুটি দেশের সীমারেখা? ভারত বাংলাদেশ, ভারত পাকিস্তান, ভারত চীন নাকি ভারত নেপাল? সঠিক উত্তর ভারত পাকিস্তান। যে কোনো কাটাছেঁড়া দাগ থাকলেই চূড়ান্ত মেডিকেলে বাদ দিয়ে দিচ্ছে। তাই কাটা দাগ দূর করতে আমাদের স্কার জেল এখনই সংগ্রহ করো। অর্ডার ও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্কার জেল লিখে মেসেজ করো। নাম্বার 21, ডোনাল্ড ট্রাম্প বর্তমানে যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, আসার সম্ভাবনা অনেক বেশি। সঠিক উত্তর 47তম। নাম্বার 22, 76-এর মন্বন্তর বাংলা কত সনে হয়েছিল? এটি প্রায়ই এসে থাকে। সঠিক উত্তর 1176 সালে। নাম্বার 23, বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী কে? মাওলানা ভাসানী, ফজলুল হক, ঈশা খাঁ নাকি তিতুমীর? সঠিক উত্তর তিতুমীর। নাম্বার 24, স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় কবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর 2 মার্চ 1971 সাল। নাম্বার 25, মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নং সেক্টরের অধীনে ছিল? 1 নং, 2 নং, 3 নং নাকি 5 নং? সঠিক উত্তর 2 নং সেক্টর। নাম্বার 26, বাংলাদেশের জাতীয় খেলা কি? ক্রিকেট, ফুটবল, কাবাডি নাকি টেনিস?
সঠিক উত্তর কাবাডি। নাম্বার 27, 60 গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? সিলেটে, বাগেরহাটে, কুমিল্লায় নাকি চট্টগ্রামে? সঠিক উত্তর বাগেরহাটে। নাম্বার 28, মহাস্থানগড় কোন জেলায় অবস্থিত? ঢাকা, বরিশাল, বগুড়া নাকি রংপুর? সঠিক উত্তর বগুড়া। নাম্বার 29, লালন শাহ এর মাজার কোথায় অবস্থিত? ঢাকা, চট্টগ্রাম, সিলেট নাকি কুষ্টিয়া? সঠিক উত্তর কুষ্টিয়া। নাম্বার 30, বিশ্বের বৃহত্তম বিমানবন্দর কোনটি? ভেবেচিন্তে উত্তর দাও। সঠিক উত্তর কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর। নখের যে কোনো ইনফেকশনে চূড়ান্ত মেডিকেলে আনফিট করে দেয়। তাই খুব অল্প সময়ে নখের ইনফেকশন দূর করতে নিয়ে নাও নেইল ফাঙ্গাল স্প্রে। অর্ডার ও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। নাম্বার 31, বিএফ এর ট্রেনিং সেন্টার কোথায় অবস্থিত? রাজশাহী, খুলনা, যশোর নাকি ঢাকা? সঠিক উত্তর যশোর। নাম্বার 32, সবচেয়ে বড় গ্রহ কোনটি? পৃথিবী, বৃহস্পতি, মঙ্গল নাকি শনি? সঠিক উত্তর বৃহস্পতি। নাম্বার 33, বিমান বাহিনীর ত্রৈমাসিক পত্রিকার নাম কি? প্রথম আলো, কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন নাকি ঈগল? সঠিক উত্তর ঈগল। নাম্বার 34, স্মৃতিসৌধের উচ্চতা কত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর 150 ফুট। নাম্বার 35, মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, করতোয়া, পদ্মা নাকি মেঘনা? সঠিক উত্তর করতোয়া। নাম্বার 36, বাংলাদেশ বিমানের প্রথম মহিলা পাইলটকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর কানিজ ফাতেমা রোকসানা। নাম্বার 37, জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? Mazharul Islam, Louis I Kahn, Edward Durell Stone নাকি ফজলুল হক? সঠিক উত্তর Louis I Kahn. Number 38, জাতীয় সংসদ ভবন কততলা? ৮ তলা, ১০ তলা, ৯ তলা নাকি ১১ তলা? সঠিক উত্তর ৯ তলা। নাম্বার 39, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? ফজলুল হক, মনসুর আলী, তাজউদ্দিন আহমেদ নাকি শেখ মুজিবুর রহমান? সঠিক উত্তর তাজউদ্দিন আহমেদ। নাম্বার 40, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর প্রধানকে? খুবই গুরুত্বপূর্ণ, প্রতিবছরই আসে। সঠিক উত্তর রাষ্ট্রপতি। পায়ের ভেরিকোজ সমস্যা থাকলে পার্মানেন্ট আনফিট করে দেয়। তাই প্রাকৃতিকভাবে ভেরিকোজ দূর করতে ভেরিকোজ ভেইন ক্রিম আজই সংগ্রহ করো। অর্ডার ও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। নাম্বার 41, ঢাকার পূর্ব নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সঠিক উত্তর জাহাঙ্গীরনগর। নাম্বার 42, বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? মালদ্বীপ, ভ্যাটিকান সিটি, শ্রীলঙ্কা নাকি ভুটান? সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। নাম্বার 43, ফল পাকাতে সাহায্য করে কোনটি? অক্সিজেন, নাইট্রোজেন, ইথিলিন গ্যাস নাকি কার্বন ডাইঅক্সাইড? সঠিক উত্তর ইথিলিন গ্যাস। নাম্বার 44, কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? খুবই সহজ প্রশ্ন। সঠিক উত্তর জাপান। নাম্বার 45, বিশ্বের প্রথম নভোচারীর নাম কি? Neil Armstrong, Yuri Gagarin, Buzz Aldrin নাকি জন গ্লেন? সঠিক উত্তর ইউরি গ্যাগারিন। নাম্বার 46, সশস্ত্র বাহিনী দিবস কবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রতি বছরই এসে থাকে। সঠিক উত্তর 21শে নভেম্বর। নাম্বার 47, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পায়? ভেবেচিন্তে উত্তর দাও। সঠিক উত্তর 1913 সালে। নাম্বার 48, শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? কুমিল্লা সেনানিবাস, ঢাকা সেনানিবাস, চট্টগ্রাম সেনানিবাস নাকি বগুড়া সেনানিবাস? সঠিক উত্তর ঢাকা সেনানিবাস। নাম্বার 49, হাজার বছর ধরে নাটকের রচয়িতা কে? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর জহির রায়হান। নাম্বার 50, বাংলাদেশ বিমানবাহিনী কবে গঠিত হয়? ভেবেচিন্তে উত্তর দাও। সঠিক উত্তর 28 সেপ্টেম্বর 1971। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা কে কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছ তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং বিমানসেনা 54 এন্ট্রি নন টেকনিক্যাল চূড়ান্ত সাজেশন এবং আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। ধন্যবাদ।